আবার তোমাকে বছরে একটা মাস আমি রোজা দিয়েছি, রোজাটা রাখতে হবে। কেন দিয়েছেন আল্লাহ? না তোমরা জানো না, তোমাদের একটা এগারোটা মাস খাদ্য খাওয়া, শরীরের মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া, পয়জন, ভাইরাস, নানা রকম ভাবে তোমাদের শরীরের মধ্যে ক্ষতিকারক জিনিস ঢুকে গেছে। এই এক চকচকে ঝকঝকে সুন্দর শরীর তৈরি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মোবাইলে দেখেছি, সময় মোবাইলে ফোন লাগাতে একজনকে চলে যায় আর এক জায়গায়, চালাতে চাইছি একটা হচ্ছে আর একটা, কখনো মোবাইল লাফালাফি শুরু করে দেয়। তার মানে কি, মোবাইলের মধ্যে ভাইরাস ঢুকেছে। তখন কি করতে হয়, কোম্পানি তখন তাকে একটা সফটওয়্যার দেয়, আপডেট করো, অ্যান্টি ভাইরাসের আপডেট করো। দেখেছি তো, ওইটা যেই সিলেক্টেড হয়ে যাবে দেখবেন কিছুক্ষণ মোবাইল বন্ধ থাকবে, তারপর আবার ওপেন হবে, পুরো মোবাইলে সব ভাইরাস কেটে গিয়ে মোবাইল ফ্রি হয়ে গেল। তা আমাদের সৃষ্টিকর্তা তিনি আমাদের শরীরের জন্য রোজাকে ফরজ এজন্যই করেছে, আমাদের শরীরকে পুরো কিডনি কিডনি থেকে নিয়ে, লিভার থেকে নিয়ে, হার্ট থেকে নিয়ে, শরীরের প্রতিটা অর্গান, প্রতিটা সিস্টেমকে নতুন করে আবার পরিষ্কার করে মেজে ঘষে চকচকে করে আবার আপডেট করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যে কোনো জিনিস আপনি আপনার ঘরটা ধরুন পরিষ্কার নোংরা হয়েছে, পরিষ্কার করবেন, তার জন্য কিছুক্ষণ এই ঘরে ঢুকা বা কিছু ত্যাগ স্বীকার করতে হয় তো নাকি বলুন? তাহলে এই শরীরের মুখকে আল্লাহ আপডেট করবে, কিছুক্ষণের জন্য আমাদের ঘরে খাওয়া দাওয়া সমস্ত কিছু থেকে একটু বিরত থাকতে হয়। এটা আমাদের জন্য, এটা আমাদের উপকারে। আর কি দিয়েছে আল্লাহ? মালদারদের জন্য হজ ও যাকাত। গরিবদের জন্য কিন্তু হজ ফরজ নয় আর যাকাতও ফরজ নয়। গরিব কত ফেসিলিটি পাচ্ছে দেখুন, হজের একশো একশো ফ্রিতে নম্বর পেয়ে যাচ্ছে, যাকাতের একশো একশোতে ফ্রি নম্বর এমনি পেয়ে যাচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। অ্যাডভান্স তারা দুশো নম্বর আগে থেকেই বুঝাবার জন্য বলছি, দুশো নম্বর আগে থেকেই পেয়ে যাচ্ছে, তাকে যাকাতও দিতে হবে না, হজও করতে হবে না। কিন্তু মালদারকে আল্লাহ বলেছে যাকাত দাও। কেন যাকাত দেবে? এই যাকাতের মধ্যে তোমার মালের হেফাজতের আল্লাহ দায়িত্ব নেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং যাকাত দিলে দুনিয়াবি একটা ফেসিলিটি দেখুন, যাকাতের প্রথম হক কার? আপনার প্রতিবেশী। ধরুন আপনি এক কোটি টাকার মালিক, আপনার এক কোটি টাকার অ্যাসেট আছে, সম্পদ সারা বছর খরচ করে এক কোটি টাকা আছে, আড়াই লক্ষ টাকা তা থেকে আপনাকে গরিবকে দিতে হবে। এক কোটিতে কত? একশো টাকায় যদি আড়াই টাকা হয় তাহলে এক কোটিতে আড়াই লক্ষ টাকা আপনি গরিবকে দেবেন। গরিবের মধ্যে প্রথম হক কার বলুন?
নিজের আত্মীয়র মধ্যে কে গরিব আছে? ধরুন আপনার আত্মীয়র মধ্যে গরিব, আপনার ফুফুতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, আত্মীয়র মধ্যে কেউ গরিব আছে, তাকে আপনি জাকাতের পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন, তার সাথে আপনার একটা কিন্তু দিলের সম্পর্ক তৈরি হচ্ছে। দেখুন, সে আপনাকে কিন্তু আরো আন্তরিকতার সঙ্গে ভালোবাসবে। এই মিল বন্ধন, বন্ধুত্বটাও কিন্তু জাকাতের একটা মাধ্যম তৈরি হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন, তোমরা শতকরা আড়াই টাকা যদি জাকাত দাও, আমি আল্লাহ তোমাদের মালের হেফাজত করব। যে আল্লাহ, আমি তো এসেছি মায়ের পেট থেকে কিছু না নিয়ে, আপনারা নিয়ে এসেছেন নাকি টাকা পয়সা? তাহলে সেই আল্লাহই তো দিলেন টাকা, অর্থ, ধন দৌলত। তিনি বললেন শতকরা আড়াই টাকা দাও। এই তো কাজ। আর কি কাজ? জীবনে একবার মালদার আমার ঘরে আয়, কাবাই আয়। এ তো বড় খোশ নসিব, কাবাই যাওয়া, কাবাই গিয়ে সাত চক্কর দে, হাজারে আসওয়াদে চুমা দে, সাফা মাকাম ইব্রাহিমের সামনে নামাজ পড়, সাফা মারওয়া সাই কর, মিনাই যা, মুজদালিফা যা, আরাফা যা, আবার বিদায় হজ কর। এইভাবে এই তো কাজ, ইসলাম কমপ্লিট। কথা মাথায় ঢুকছে? কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যেগুলো হলো, এগুলো সব আল্লাহর সঙ্গে। একটা গুরুত্বপূর্ণ বিষয় রইল, সেটা হলো হক্কুন নাস। তার মধ্যে জাকাতটা যেমন, জাকাত যদি আপনি ঠিকভাবে না দেন, জানবেন আপনি বান্দার হক মেরেছেন। ঠিক তেমনই এতিমের একটা হক আছে, গরিবের একটা হক আছে, বিধবার একটা হক আছে, প্রতিবেশীর একটা হক আছে, মানুষ মানুষের সঙ্গে একটা হক আছে। শুধু মুসলমান নয়, আমি মানুষ, হিন্দু, আদিবাসী, দলিত তারাও মানুষ, তাদের ওপরেও কিন্তু আমার একটা হক আছে। কোন হিন্দু বিপদে পড়লে তার পাশে দাঁড়াতে হবে, মানুষ সে। কোন আদিবাসী বিপদে পড়লে তার পাশে দাঁড়াতে হবে, মানুষ সে, মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়ানো, এই হকটাকে ইসলাম আদায় করতে বলেছে। এগুলোই হলো আল্লাহর পরীক্ষা। দেখি বান্দা আমার কথা শোনে কিনা। যদি বান্দা আমার কথা শোনে, আমি আল্লাহ বান্দার জন্য চির শান্তির জান্নাত দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। সামান্য গুটি কতক দিন দুনিয়া জমিনে যদি আমরা একটু বুঝে বুঝে চলতে পারি, মনে রাখবেন দুনিয়া জমিনে আমরা কল্যাণ হব, দুনিয়া জমিনে আমরা কামিয়াবি হব, দুনিয়া জমিনে আমরা সম্মানিত হব, এবং আখিরাতের জমিনে আল্লাহ পাকের প্রিয় বান্দা বান্দি হিসাবে আল্লাহর মেহমান খানা জান্নাতে আমাদের ঠিকানা হয়ে যাবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, গুটি কতক দিনের ময়া জালে জড়িয়ে আখিরাত আমাদের অন্ধকার হয়ে যাচ্ছে, আমরা কিন্তু বুঝতে পারছি না।
আজ ইসলামের ঘরে সন্তান হয়েছে আমরা, আমাদের জন্য জুলুম হয় না, আমাদের জন্য জুলুম করাটা হলো হারাম। কিন্তু চতুর্দিকে নাম উঠে আসছে, দেখুন মুসলমান ঘরের ছেলে দাবিদার, তারাই দেখুন গরিবের ওপরে জুলুম করছে, এতিমের ওপরে জুলুম করছে, বিধবার ওপরে জুলুম করছে, সমাজের অসহায় দিন দুঃখী মানুষের ওপরে জুলুম করছে। এই জুলুমটা এত বড় অন্যায় কাজ, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে অন্য অন্যায়ের বিচার তো আখিরাতে হবে, কিন্তু জালিমকে আল্লাহ দুনিয়াতেও বিচার করবে, আখিরাতেও কিন্তু বিচার করবে। এটাই তো পরীক্ষা আল্লাহ, যে বান্দা আমার জালিম হয় না মজলুমের বন্ধু হয়। জুলুম করা তো আমাদের জন্য মানাই না। ইতিহাসে শুনেছি ফেরাউন ছিল জালিম, নমরুদ ছিল জালিম, আবু জেহেল ছিল জালিম, এগুলো তো তাদের কাজ। যুগে যুগে শুনেছি নবী ও নবীদের অনুসারী যারা, ইসলামের অনুসারী যারা, তারাই তো নিরীহ মানুষদের ঘরে এই জালিমদের হাত থেকে বাঁচিয়েছে। এটাই তো আমরা ইতিহাস শুনে আসছি, এটাই তো আমরা কোরআন হাদিস থেকে পড়ছি। কিন্তু আখেরি জামানা আজকে চরম ভাবে আমাদের ঘরের ছেলেরা আজকে জুলুম করতে শুরু করেছে। কেউ বাপের ওপর জুলুম, কেউ মায়ের ওপর জুলুম, কেউ প্রতিবেশীর ওপরে জুলুম, কেউ গরিবের ওপরে জুলুম, কেউ এতিমের ওপরে জুলুম, কেউ রাষ্ট্র ধন সম্পদের ওপর জুলুম করতে শুরু করেছে। অথচ এদের পিছনে কিন্তু একটা কালো হাত রয়েছে। এই জালিমগুলোর পিছনে একটা অদৃশ্য হাত রয়েছে, যেগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তারা হলো সব থেকে বড় জালিম। সেদিন ফেরাউন ডাইরেক্ট জুলুম করত, আজকের ফেরাউন কোন ডাইরেক্ট জুলুম করেনি। আজকের ফেরাউন কোন উম্মতে মুহাম্মাদির ঘরের ছেলেদের কাঁধে বন্দুক রেখে সমাজের মানুষের উপরে জুলুম করাচ্ছে। জুলুম করিয়ে করিয়ে ওকে সমাজের কাছে পচিয়ে দিয়ে ওই জালিমটাকে আজকের ফেরাউন গুলো আবার বিচারের নামে ডেকে এনকাউন্টারও করছে। শুনছেন তো নাকি? এই কিছুদিন আগে আমার বাংলাতে এই কুচবিহার বলে একটা জায়গা আছে, ওখানে একজন ছেলে এনকাউন্টার হয়ে গেল, পুলিশ গুলি করে মেরে দিল। হ্যাঁ, লোকটা খারাপ লোক, আমি জানি খারাপ লোক, কিন্তু ওকে খারাপ কাজ করিয়েছে কারা? আজকের ফেরাউনরা। লাস্টে তাকে এনকাউন্টার করে মেরে দিল। এই এনকাউন্টার করার পরে কয়েকজন পুলিশ বলছে যে পুলিশের দিকে যারা গুলি করবে তাদেরকে একটা গুলি করলে আমরা দশটা গুলি করব।
যেমন যে ছেলেটা অন্যায় কাজ করছে ওটাকেও যেমন মেনে নেওয়া যাবে না, ঠিক একটাকেও গুলি করলে তাকে দশটা গুলি করবো, এটাও আমার দেশের বিরুদ্ধে কথা, এটাও সংবিধান বিরুদ্ধে কথা, তার কথাটাকেও মেনে নেওয়া যাবে না। কিন্তু আমি এখানে বোঝাতে চাইছি এই কারণে কথাটা, যে এটা কিন্তু আমাদেরকে মানায় না যে আমরা জুলুম করব কারো হাতের পুতুল হয়ে, আর একদিন যখন গুলি খাবো আমি, মিডিয়াতে কিন্তু প্রচার হবে আমার নাম দিয়ে মুসলিম ছেলে। কিছু বুঝতে পারলেন? যদি শুধু তার পাপের কারণে তাকে মারা হয়েছে, সেটাও সংবিধান বিরোধী আইন ব্যবস্থাকে নষ্ট করছে প্রশাসনের এক অংশ, সেটা ভুল করলো তিনি, তার জন্য আইন ব্যবস্থা কি বিচার করবে না করবে পাট আমার নয়, ওটা আমি ছেড়ে দিচ্ছি। কিন্তু আমি বোঝাতে চাইছি যেটা মূলত কিন্তু আসামির সাথে মুসলিম সম্প্রদায়ের নামটাকে জড়ানো স্পেশাল করে হচ্ছে না হয়নি। এই যে আমাদেরকে একটা ট্যাগ লাগিয়ে দেওয়া, আমাদের ওপরে একটা খারাপ মেসেজ দেওয়া, এই ষড়যন্ত্রটাও কিন্তু অন্যায় কাজ। তার কিছুদিন পরেই মালদাতে পুলিশকে লক্ষ্য করে দু তিনটে গুলি চালিয়েছে, সেখানে কিন্তু পুলিশ বন্ধুরা আর এনকাউন্টার করছে না। কেন করেনি? কেন? দুর্ভাগ্যের বিষয়, তারপরে মালদায় যারা গুলি করেছিল তারা মুসলিম ঘরের ছেলে নয়। তাহলে এখানে বোঝা যাচ্ছে মুসলিম ঘরের ছেলে যদি জালিম হয় তাকে এনকাউন্টার করে মারা হবে, অমুসলিম ঘরের ছেলে যদি দেশদ্রোহী হয় তাকে পুরস্কার দেওয়া হবে। যেমন কিছুদিন আগে পদ্ম পুরস্কার কেউ পেল, শুনছেন তো নাকি? যাক, এটা দেশের ব্যাপার, যারা নিয়ন্ত্রণ করছে তারা দেখবে, কিন্তু এই দুগলাপনাটা অবশ্যই আমার দেশের জন্য ক্ষতির কারণ। আর ইসলাম দেশের পক্ষে কথা বলা, দেশকে বাঁচানো, দেশকে ভালোবাসা, দেশকে সার্বিক দিক দিয়ে নিরাপদে রাখা, এরও নামও ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ধর্মীয় মাহফিলে দেশের পক্ষে কথা হওয়া দরকার আছে। কেন? দেশকে ভালোবাসা এটা ইসলামের একটা পার্ট, একটা সিলেবাস। জোরে বলুন সুবহানাল্লাহ। নাই আমার কওমের ছেলেরা দেশ সম্বন্ধে জানবে কার কাছে? আমাদের কাছেই শিখবে, তো আমাদের থেকে শিখবে। কিন্তু আমি বুঝাতে চাইছি যেটা, যে মুসলিম তুমি হওয়ার দরুন দুনিয়াতেও জুলুম করলে দেখো তোমাকে গুলি খেয়ে মরতে হবে, আর তুমি জালিম হওয়ার জন্য তোমার ধর্মের উপরে কিন্তু দাগ লাগানো হবে, আর তুমি জালিম হওয়ার জন্য আল্লাহর কাছেও তুমি নারাজ বা জাহান্নামের পাত্র হলো। তাহলে তোমার কত জায়গায় ক্ষতি, তোমার জন্য এটা মানাই না। তুমি ইসলামের ঘরের ছেলে, তুমি হবে দরদি, তুমি হবে সাহারাকারী, তুমি হবে সাহায্যকারী, তুমি হবে মানুষের আশ্রয়ের স্থান। তোমার দ্বারা মানুষ যেন নিরাপদ বোধ করে, এটাই হবে মুসলমানের ছেলেদের পরিচয়। তাহলে দেখবে যারা আজকে তোমার ইসলামকে গালি দিতে চাইছে, মিটাতে চাইছে, ষড়যন্ত্র করতে চাইছে, সে যদি নাও হয় তার পরিবারের সদস্য তোমার কলেমার ভাই হয়ে তোমার সাথে মসজিদেও যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাপেরা, নজওয়ান তরুণেরা, আল্লাহ নবী দেড় হাজার বছর আগে পৃথিবীর জমিনে অত্যাচার জুলুম গুলোকে বন্ধ করেছিল। আজ আবার নতুন করে পৃথিবীর জমিনে সেই অত্যাচার জুলুমের স্টিম রোলার চলতে শুরু হয়েছে। আমার নবী পাক যখন দুনিয়ার জমিনে এসেছিলেন, ওই সময়ের অবস্থাটা এত খারাপ ছিল, মানুষ মানুষকে হত্যা করে দিত, কোন রকম বিচার ছিল না, কোন রকম ভাবে ভয় ডর ছিল না, নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দেওয়া হতো, কোন রকম তাদের বিরুদ্ধে বিচার হতো না। এক কথায় পৃথিবীর জমিনে এক দল মানুষ ছিল যারা ক্ষমতা জোরে মানুষের খোদা প্রভু সেজে গিয়েছিল। আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী একা এসে এই পৃথিবীর জমিনের মানুষকে ইনসাফ শিখিয়েছে, ইনসানিয়াত শিখিয়েছে, মানব বন্ধন শিখিয়েছে, প্রেম ভালোবাসা ভ্রাতৃত্ব শিখিয়েছে, এই পৃথিবীর মানুষকে মা বাপের মর্যাদা শিখিয়েছে, নারীদের ভালোবাসা অধিকার দেওয়া শিখিয়েছে, বেটির প্রেম ভালোবাসা শিখিয়েছে, স্ত্রীর মর্যাদা দেওয়া শিখিয়েছে, এতিমের অধিকার দেওয়া শিখিয়েছে, বিধবার অধিকার দেওয়া শিখিয়েছে, রাষ্ট্রকে প্রেম করা শিখিয়েছে, রাষ্ট্রের নিরাপদ রাখার ব্যবস্থা শিখিয়েছে, রাষ্ট্রের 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 পাহারাদারের ব্যবস্থা করেছে, আইন ব্যবস্থা শিখিয়েছে, কোর্ট কাচারি শিখিয়েছে, সব কিছু কিন্তু পৃথিবীর মানুষকে আমার নবী নূর নবী দিয়েছে। আজকে সেই নবীর উম্মত হয়ে, বাবা তোরা মোবাইল রেখে দে, শোন না বাবা, আজ আমরা সেই নবীর উম্মত হয়ে নবী ছেড়ে দিয়ে আজকে আমরা তো ধ্বংস হচ্ছি হচ্ছি, পুরো পৃথিবীটাও ধ্বংস হচ্ছে। কেন? যুগে যুগে এই পৃথিবীকে রাস্তা তো আমরা দেখিয়েছি, আমরাই তো দেখাবো, কিন্তু আজ আমরাই তো পথভ্রষ্ট, তো পৃথিবীর রাস্তা পাবে কি করে? আমাদের যুব সমাজের অবস্থা বলুন, আমরা কি পথ ভুলে গেছি না যাইনি? তাহলে এই জন্য তো আজকে পৃথিবীতে আবার জাহিলাত পড়া শুরু হচ্ছে, আবার রোজ ধর্ষণ, রোজ খুন, রোজ স্ত্রীকে পুড়িয়ে মারা। কিছুদিন আগে দেখছিলাম স্ত্রীকে মেরে টুকরো টুকরো করে প্রেসার কুকারে তাকে রান্না করেছে, রান্না করে ফেলছে তো বুঝতে না পারে এ কিরকম মানুষ। শুনছেন? এর জন্য সমাজ ব্যবস্থা দোষী, পরিবেশ খারাপ, ঠিক না বেটি? এই সমাজ, এই পরিবেশকে ভালোর দিকে আনবে কারা? বলো বলো। উলামারা তো নয় বলে যাবে, এর জন্য আনতে গেলে একটা মিশন দরকার তো। এই মিশনের সৈনিক হবে কারা? উম্মতে মুহাম্মাদের যুব সমাজ। কিন্তু সেই যুব সমাজই তো আজকে খারাপ হয়ে গেল, সেই যুব সমাজই তো নবীকে ছেড়ে দিয়ে বসে আছে।
অনেক দিক দিয়ে বাপ ষড়যন্ত্র চলছে। তাই আসেন যুবককে বলে দিয়ে যায়, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করে, আমার নবী পাকের সঙ্গে নিজেকে জোরে এনে আমার নবী পাকের আখলাক চরিত্র নিজের জীবনে আনে। একদিকে আমরা নবী থেকে সরে যাওয়ার জন্য আমরাও ধ্বংস, দুনিয়া ধ্বংস হতে লেগেছে। আর এই সুযোগে একদল মানবরূপী পশু তারা আবার আমার নবী সম্বন্ধে নোংরা নোংরা কমেন্ট করতে লেগেছে। করছে না করে না? কেউ দাড়ি রেখে আমার নবীর বিরুদ্ধে বলছে, কেউ টুপি পরে আমার নবীর বিরুদ্ধে বলছে, কেউ মাওলানা সেজে আমার নবীর বিরুদ্ধে বলছে, কেউ মুফতি সেজে আমার নবীর বিরুদ্ধে, বুখারী মুসলিম পড়ায় দাবি করে নবীর বিরুদ্ধে বলছে, কেউ বলছে আমি মুসার থেকে পড়ে এসেছি নবীর বিরুদ্ধে বলছে, কেউ বলছে আমি মদিনাতে পড়িয়েছি নবীর বিরুদ্ধে বলছে, আবার কেউ প্যান্ট শার্ট পরে নবীর বিরুদ্ধে বলছে। এই কথাগুলোকে নিয়ে এই সমাজের আবার একদল মানবরূপী পশু যারা মুসলিম দাবিদার নয় অমুসলিম দাবিদার, তাদের মধ্যে থেকেও আবার নবীর বিরুদ্ধে বলার সাহস পাচ্ছে না, পাইনি। এই রিসেন্ট দেখছিলাম তোমাদের এলাকার উত্তর চব্বিশ পরগনার কোন একজন আমার নবী নাকি এক হাতে তরোয়াল আর এক হাতে হাদিস নিয়ে নাকি দিন প্রচার করেছে। প্রচার করছে না করে না? এর জন্য দোষী কিন্তু একদল উলামারা। আমার কথা কি কষ্ট দিচ্ছে? এগুলো সমাজের বুকে একদল উলামারাই কিন্তু এই আমার নবী দিনের এলেম শিখেছে, কিন্তু ইসলামের দুশ্মনদের অর্থ নিয়ে তারা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করেছে। নবী এ সম্বন্ধে ভবিষ্যৎবাণী করেছে না করেনি? আল্লাহ নবী বলেছেন যে উলামা দুই ধরনের হবে, খায়রুল উলামা, শাররুল উলামা। বলুন উলামা ক ধরনের? দুই ধরনের, খায়রুল উলামা আর শাররুল উলামা। উলামা দুই ধরনের হবে, একটা ভালো উলামা আর একটা খারাপ উলামা। এলেম শিক্ষা করেছে, এলেম নেই যে তা বলবো না, এলেম আছে। এই শুনছেন তো ভাই, বিরাট পণ্ডিত, কিন্তু ডলারের কাছে বিক্রি।